বাবা থাকলে অনেক ইয়ে করতো।
কান্তা কান্তা মনে নাতাশো পানি নেই, অসুখ পানি নেই।
আমার বাবা এই পৃথিবী থাকলে অনেক ভালো হতো। আমার বাবা নাই তো কাম করে কে দেখবো কোন? আমরা তো কষ্টেই থাকবো, কারণ আমার মা চলতে পারে না, আমরা চলতে পারি না। কি করবো? কোনো কাজ করতে পারি না, কোনো কিছু না। আমার মা কাজ করে যে আমার ঘরে চালাবো এটাও তো না, বা আমরা মারে কাজ করে চালাবো এটাও তো না। আমার ভাই থাকতো তাইলে একটা কথা ছিল, ভাইও তো নাই, তাহলে কে দেখবো আমার ঘরে? আমার নাম রেনু। আমার বাবা মারা গেছে আজকে 5 বছর ধরে। আমার বাবার নাম ছিল নূর আলম গাজী। আমার বাবার অনেক ইয়া ছিলাম আমরা, আগে অনেক মানে ভালো ফরের মতন ছিলাম, কি মাঝখান দিয়ে অনেক ভালো ছিলাম আমার বাবা থাকা অবস্থায়। তারপর আমার বাবা মারা গেছে 5 বছর ধরে। এখন আমরা অসুখী, আমরা ভালো নেই, কারণ আমার বাবা নাই, আমার ভাই নাই, আমরা বোনেরও বিয়ে হয়েছে, বোনেরও কোনো সামর্থ্য নাই। সামর্থ্য থাকলে তো আমগো সাহায্য করতো, কিন্তু সামর্থ্য নাই। আমরাও বিয়ে হয়েছে, আমগো অনেক স্বামী অনেক খারাপ, মানে অনেক নেশাপানি করে, সেজন্য আমগো স্বামীরও অনেক কিয়া, আমার মারে সাহায্য দেয় না, আমার মারে সাহায্য দেয় না।
সব বোনেরই একই অবস্থা? তোমরা বোন কয়জন টোটাল?
আমরা 5 বোন,
তুমি দ্বিতীয়?
আমি 2 নাম্বার।
তোমাদের সব বোনেদেরই কি একই অবস্থা?
আমাদের সব বোনের একই অবস্থা, কি তারা একটু ইয়ে আছে, কিন্তু আমি অনেক অসুখী আছি। আমার স্বামী নেশাপানি করে, নেশাপানি করে বলতে মানে বাজার দেয় না, সদাই দেয় না, কিছু দেয় না, সেজন্য একটু ইয়া অসুখী আছি,
একটু অসুখী না অনেকটাই অসুখী? মারধর করে?
অনেকটাই অসুখী।
মারধর করে?
মারধর করে, গাঞ্জা মদ খায়, জানেন না, নেশা পানি করে, খায়া খায়া গায়ে হাত তোলে, মানে খুব খারাপ অবস্থায় আছি আমরা। সেজন্য আমার মার সাহায্য করতে পারি না।
তোমাদের বিয়ে হয়েছে কত বছর?
আমার বিয়ে হয়েছে, আমার বাবা মারা যাওয়ার আগে আমাদের বিয়া দিছে, দেখে শুনেই বিয়া দিছে, কিন্তু দেখে শুনে বিয়া দেওয়ার সাথে কি এরকম হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
আল্লাহ,
খারাপ হয়ে যাওয়ার পর এরকম অসুখী আছে আমরা।
কেউ দি চাই না, না
এখন তোমরা
এখন আমাদের কেউ সাহায্য নাই।
তো আমার তো না, কেউ দিকে না।
এখন সারা জীবন কি তোমাদের এরকমই যাবে?
সারা
তোমরা আসলে কি চাও?
তখন কি করুম?
আপনার আপনার মেয়ের, আপনার তো স্বামী মারাই গিয়েছে।
আপনার আমার বাবা মারা গেছে যে সময়, এ সময় আমরা অনেক ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম। তারপর আমার বাবা না, আমরা দেখি নাই।
কষ্টের মুখ দেখেননি তখন?
তারপরে আমার বাবা মারা যাওয়ার পরে যে কষ্ট মুখ দেখছি, আমার বাবা নাই তো কেমন করে কে দেখবো কোন? আমরা তো কষ্টেই থাকবো, কারণ আমার মা চলতে পারে না, আমরা চলতে পারি না। কি করবো? কোনো কাজ করতে পারি না, কোনো কিছু না। আমার মা কাজ করে যে আমার ঘরে চালাবো এটাও তো না, বা আমরা মারে কাজ করে চালাবো এটাও তো না। আমার ভাই থাকতো তাইলে একটা কথা ছিল, ভাইও তো নাই, তাহলে কে দেখবো আমার ঘরে? কি করবো? আমার বাবা থাকলেও তো হ্যাঁ ইয়া করতো, তাও তো নাই।
আর আজকে তো আপনার সংসারে যে পরিমাণ
আজকে তো আমার সংসারই এরকম
অনেক অশান্তি আপনার সংসারে।
অনেক অশান্তি।
ছেলে মেয়ে কতজন?
আমার ছেলে একটা, বয়স 2.5 বছর।
একটা ছেলে। আপনি কি নিজে কোনো কাজ বাজ পারেন?
আমি কাজ করতে বলতে এখন আমার স্বামী ভাত কাপড় দেয় না, তো এই
কি আর গতি, আর বাসা দুটো লইছে আমি ঘরে খোলা লই
বাসা দুটা নিছি, নিয়ে এই যে করতে আসছে, তাও ফোলা মানুষের কাছে রাখা 2000 টাকা দিতে হয়।
তাহলে আপনার পান কয় টাকা দুই বাড়িতে কাজ করে? যে 2000 টাকা আপনি বাচ্চাকে যদি দিয়ে দেন তাহলে কি থাকে?
কি আর গো মা, আমি কি করবো?
কি করবো কন? কি
আমি কি বাত মরবো?
ভাত
আচ্ছা, খালা খালা রাখতে পারে না? আপনার মার কাছে দিতে পারেন না বাচ্চাটাকে? তাহলে তো 2000 টাকা মানুষকে দেওয়া লাগে না।
আমি তো মাছ লাইছে খাওয়ান লাগে না, আর খাওয়াই কে তুমি জানো না?
ও, আপনার নিজের খাবার নাই?
না, আমি তো বাসার কাম করে খাইতে হয়, রস না ঘুরে ঘুরে যাই তো কত বছর করি
না, অনেক কষ্ট করে কাম করে, অনেক ইয়া করে কাম করে, জানি মানে কাজ করতে যায় ফতে ঘুরা ফরে, কাজ করতে যায় প্রায় ইয়াতে ঘুরা ফরে, বাসায় ঘুরা ফরে।
না, আর কে খাইব?
আপনার বাবা থাকতেও কি মা এরকম কাজ করতো? কি কাজ করতো আপনার বাবা?
আমার বাবা বাড়ি ভাঙ্গে কাজ করতো, যুগালি কাজ করতো,
যুগালি কাম কর,
ওটা দিয়ে সংসার।
তো ভালো মানুষ আছে,
এটা দিয়েই সংসার চলতো। আমরা চাকরি করতাম বিয়ের আগে, আমরা সবাই চাকরি করতাম।
গ্রামে বাড়িঘর আছে?
আমাদের দেশে বাড়িঘর নদী লইয়া গেছে, বাড়িঘর নাই,
নদী লিয়া গেছে বাড়ি,
ও,
বাড়িঘর ভেঙে গেছে আমাকে নদী।
তো আপনার বাবা চেষ্টা করে নাই?
আমার বাবা চেষ্টা করছে কি, চেষ্টা করানোর আগেই মারা গেছে।
তো ছোটবেলা থেকে যে এতিম হয়েছেন, এতিম হওয়ার পর থেকে আপনাদের জীবনযাত্রা কেমন হলো?
এতিম হওয়ার পর থেকে যে আমার মা কাজ করতে পারে না, আমরা এরকম তস নস, সংসারে কোনো ইয়া নাই।
এ তস নস এই
আমগো কে হিয়া করবো?
কোনো একটা গার্জিয়ান নাই, কোনো জিজ্ঞাসা নাই, পুরো নেই।
গায়ে জিয়ার নাই, কোনো জিগার নাই, ফরানা মানুষ নাই।
এখন আপনাদের কেমন ধরনের সাহায্য দরকার, আর্থিক না মানসিক, নাকি হচ্ছে পাশে কেউ থাকবে সব সময়, নাকি কোনো ব্যবসা ধরায় দিলে আপনাদের ভালো হয়? কি করতে পারি, কোন জিনিসটা করলে আপনাদের সব থেকে বেশি উপকৃত হবেন, সেই জিনিসটা যদি বলতেন।
আমার মা চইলা যে খাইতে পারে এরকম একটা ব্যবস্থা করে দিন।
আপনার এই ব্যবস্থা করে দিই
সে কোন কোন কাজ করলে চলে খেতে পারবে, কোন কোন কাজ করলে, মানে কোন কাজ ধরিয়ে দিলে সে খেতে পারবে, আমাদের যদি কিছু সোর্স বলতেন।
যে
এরকম কোনো চিন্তা ভাবনা করেছেন যে কিভাবে ভালো থাকতে পারবে, কিভাবে কম কষ্ট করে কাজ করতে পারবে?
এটা ছোট মোটো কাজ দিলে হ্যাঁ চইলা খাইতে পারবো, কারণ হ্যাঁ তো মহিলা মানুষ, চইলা ফিরা খাইতে পারে
ঘরে একটু একটু
ছোটখাটো কি চায়ের দোকানের কথা বলতেছেন?
না। চায়ের দোকান বা
পান বেচা ওটা সেইটা যায়
পান, চা পানের দোকান,
হ্যাঁ হ্যাঁ,
যায়
এগুলো বিক্রি করতে পারবেন? এগুলো তো অনেক কষ্টের কাজ খালা। বাসার কাজ তো তাও বাসা করতে পারতেছেন, কিন্তু চা পানের দোকান তো হচ্ছে যতই বলেন ভালো, কিন্তু তারপর তো ওটা তো একটা গরমের ভিতরে রাস্তার ধারে বা যে কোনো জায়গায় হচ্ছে কষ্টের কাজ।
কষ্টের কাজ বলতে আর্থিক অবস্থা যেন আমার মা চইলা খাইতে পারে ওরকম একটা কাজ ধরে দিবেন, যে আর্থিক অবস্থা বুঝতে যেন আমার মা খাইতে পারে।
আপনার কোনো সাহায্য দরকার নেই?
আমার সাহায্য
আমরা যদি করেন আল্লাহ যদি
আপনারা যদি করেন যে আমার স্বামী
এখন আপনার স্বামীর অবস্থা তো যা শুনলাম খুবই খারাপ, গাঁজাখোর, মদখোর, তো এ নিয়ে কি সংসার চলে, জীবন চলবে এভাবেই?
যে
এই যে
এখন থেকে আপনি কি পারেন না যে আপনি নিজের মতো পথ ধরতে?
ওইটা পোলার লিগে পারে না, যেটা ছেলে আছে
একদিন বাসায় গেলে আরেকদিন যাইতে পারি না, আমার ছেলেরে রাখতে পারি না, বুঝছেন?
মানে বুঝি নাই কথাটা আপনার।
মানে একদিন কাজে যাইতে পারলে আরেকদিন যাইতে পারি না, আমার ছেলের কার কাছে যে থুয়া যাবো।
ওই ছেলের লিগে।
আর
আপনার মা তো সারাদিনই কি কাজ করে?
না, আমার মা সারাদিন কাজ করে না, আমার মা হাফ বেলা কাজ করে,
তো পরের হাফবেলা তো আপনার মার কাছে থুয়ে যেতে পারেন।
পরের হাফ বেলা বিকাল বেলা কেউ কাজে নেয়।
ও মানে কাজ মূলত থাকে সকালে, সবার কাজই সকালে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
যে যে
ও আচ্ছা আচ্ছা।
ওর ভাই মসে তাহলে কি মনে হয় এই ইয়া লাগবে।
আপনিও সকালে বাসায় কাজ করেন, আপনার মাও সকালে বাসায় কাজ করে।
জি।
বাবার কথা মনে আসলে কেমন লাগে?
বাবার কথা মনে হলো অনেক খারাপ লাগে, কারণ বাবা থাকলে অনেক ইয়ে করতো।
কান্তা কান্তা মনে হয় নাতাশো পানি নেই, অসুখ পানি নেই।
আমার বাবা এই পৃথিবী থাকলে অনেক ভালো হতো।
আর জোর বা থাকতো।
আসলে বাবা জিনিসটা কি একটু বলবেন?
আমার বাবা জিনিস তো এই যে নাই, এখন ডাকতে পারি না, থাকলে ডাকতে পারতাম।
অন্ধ।
কারণ এখন বুঝি আমার বাবা কি। আমার বাবা অনেক ইয়া ছিল, কেউ আর একটা কোনো কিছু ইয়া করে নাই, কেউ কোনো ক্ষতি করে নাই, কোনো কিছু না। অনেক ভালো মানুষ ছিল আমার বাবা। তার কথা মনে পড়লে জান গরম স্বামী মারে যে স্বামীর ভিতরেই অনেক মনে পড়ে।
যখন স্বামী মারে তখন বাবার কথা অনেক মনে পড়ে বেশি।
জি।
আরে মানে মারো না, কোন মারো?
আপনার বাবা জি
মারো মার দৈড্যায় হেরম।
অনেক মারে কেন?
হ্যাঁ,
জি।
আপনি কি কোনো অন্যায় করেন নাকি? ওই যে গাঁজা খেয়ে হচ্ছে তার মাথা নষ্ট হয়ে থাকে এই কারণে মারে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, গাঁজা খায় যে মাথা নষ্ট হয়ে যায়, যে যারা এরকম মারধর করে।
আমিও কি বসে আছি গো মা। আমার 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 গার্জিয়ান নাই বুঝছো, আমি কুম্বিল মাথা দিই বুঝো না।
তাহলে এখনো সময় থাকবে তো আপনি আপনার পথ ধরতে পারেন এইসব ও কে কে তাকে গাইড করবে, মানে তাকে দেখার মতো কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ।
না, আমাদের দেখার মতো মানুষ নাই তো, সেজন্য আমরা সরি না। কারণ আমাদের একটা গার্জিয়ান থাকতো, তাহলে তার বললা মাথা ইয়া করন যেত।
এখন কোনো ব্যক্তি যদি পাশে থাকে তাহলে কার পাশে থাকবে? আপনার পাশে থাকবে না আপনার মার পাশে থাকবে? আপনি কি কখনো চিন্তা ভাবনা নিতে, এখন যেহেতু ছেলে আছে বলছেন, ছেলের জন্য পারছেন না, তারপর আপনার কাছে এরকম মনে হয় না যে এই সংসার বাদ দিয়ে আমি হচ্ছে নতুন করে জীবন শুরু করি?
হুম হুম।
একটা গাঁজাখোরের জন্য কি সারা জীবন নষ্ট করবেন?
আমার মার সাহায্য ইয়ে করুন, কারণ আমি যেভাবে হোক খাইতে পারবো। আমার মারে কে দেখবো, দেখানোর মতো মানুষ নেই আমার মারে।
আপনি যদি একটু অবস্থা ভালো হয়ে থাকতে পারেন তাহলে তো আপনি আপনার মাকে দেখতে পারবেন। সম্ভব না?
ও
হ্যাঁ।
আপনি কোনো বিজনেস করতে চান যেটা করতে পারবেন?
জি।
কোনো কাজ পারেন? আপুকে বলছি।
আমি
জি।
আমি তো পড়াশোনা করতে পারি না।
পড়াশোনা তো এখন আর আপনার বয়স নেই, 25 বছর যেহেতু হয়ে গেছে। কোনো বিজনেস যদি কেউ করে, মানে ধরা দিতে চায়, আপনি করতে পারবেন? সেলাই কাজ করতে পারবেন বা যে কোনো কাজ করতে পারবেন?
জি। জি, পারবো।
তাহলে আপনি যদি সকল বিজনেস করেন, আপনি বাচ্চাটাকে আপনার মার কাছে রাখলেন, আপনার মাকে আপনি কিছু কমিশন দিলেন, আপনার মাকে আপনি দেখতে পারলেন, আপনি নিজে স্বাবলম্বী হলেই তো আপনার মাকে দেখতে পারবেন, যদি আপনার তেমন ইচ্ছা থাকে।
জি, পারবো।
তবে দর্শক, আমরা এই পরিবারটির সাথে যোগাযোগের ব্যবস্থা করে দিব আপনাদের, যারা হচ্ছে
মনে উঠলে মা, মনে উঠলে আর কইলে আমার কান্দু নাই না গো, মা আতাস শুকিয়ে গেছে।
কান্না করতে করতে এদের চোখের জলও শুকিয়ে গেছে।
না মা, আতাস নো পানি নেই, আমার কান্দুর কারণ নাই গেল বুঝলো।
এরকম গরম।
বাবা থাকলে যে কি হয় তার মায়েরই বোঝে, বাবা না থাকলে কি হয়। আমার বাবা নেই, আমি বুঝি বাবা ডাক কারে কয়। যাদের বাবা আছে মা আছে তার অনেক সুখী আছে। আমার মা না থেকেও নাই, বাবা তো নাই কেই, তাহলে আমরা কি সুখী আছি অনেক।
আসলে এই অসহায় পরিবারের কান্না কবে যে থামবে একমাত্র উপরের আল্লাহই জানে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি এদের পাশে থাকতে চান তবে আমরা আপনাদের সাথে যোগাযোগের ব্যবস্থা করিয়ে দিব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।